আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে এসেছে সবাইকে ঈদ মোবারক। এখানে ৩ কাঠা একটা প্লট দেখেন, একদম বাউন্ডারি বাউন্ডারি রাস্তা, ২১ ফিট প্লাস, এই যে সুন্দর রাস্তা, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, ডেভেলপার কর্তৃক বিল্ডিং করা। এখানে খুবই সুন্দর। এটা হলো পুলিশ ফাঁড়ি, অর্থাৎ দক্ষিণখান যে নতুন থানা হয়েছে, নতুন থানা, এটা ৬ নম্বর সেক্টর থেকে খুবই কাছে, জয়নাল মার্কেট, এবং ৪ নম্বর সেক্টর থেকে আজমপুর থেকে মাত্র ৫-৬ মিনিটের দূরত্ব। যারা দেখছেন এই রাস্তাটা সুয়ারিশ কাজ অলরেডি রানিং, পাকা হয়ে যাবে। পাকা হয়ে গেলে এই জমির সাধারণত দাম কয়েক গুণে বেড়ে যায়। জমিটা খুবই সুন্দর, অসাধারণ একটা জমি দেখতে পাচ্ছেন। এটা হলো জমি, এই যে সুন্দর, একদম সুন্দর শেপের ৩ কাঠা, ফুল ৩ কাঠা আছে, ৩ কাঠা বাউন্ডারি করা, গেট করা।
কয় ফিট হবে ভাই?